কতক্ষণ যে একভাবে দেখে গেছি গাছটাকে কি জানি। হঠাৎ ছোট কাকিমার গলার আওয়াজ শুনতে পেলাম। আমাকেই ডাকছে বোধহয়, যাই দেখা করে আসি। নিচে গিয়ে দেখি কাকিমা মায়ের সাথে গল্প জুড়ে দিয়েছে। আমি আসতে আমায় বলল, কিরে অমল, যাবি তো? আমি বললাম, কোথায়? বলল, বালুরঘাট। সত্যি? কাকিমা বলল, হ্যাঁ, এবারে সত্যিই যাওয়া হচ্ছে। আমি এত খুশি হয়েছিলাম যে তা বলে বোঝানো যাবে না। এত বছর পরে অবশেষে যাওয়া হচ্ছে বালুরঘাট। অবশেষে গাছপালা, নদী নালা, খাল বিল, মাঠ, পুকুর, পশু পাখি, কত হাঁস, কত মুরগি, ছাগল ছানা, আরও কত রকম জীবজন্তু দেখতে পাবো। কি মজা! সেই ছোট্টবেলায় মনে আছে কাকিমারা ঘুরতে গিয়েছিল। তারপরে অনেক বছর কেটে গেছে, নয় নয় করে 5-6 বছর তো হবেই। তখন আমি খুব ছোট্ট ছিলাম বোধহয়, তাই যেতে পারিনি। তবে খুব বায়না করেছিলাম বাপির কাছে, মায়ের কাছে, দাদাও তো বায়না করেছিল, কিন্তু যেতে দেয়নি মা বাপি। দাদা তখন স্কুলে পড়ে বোধহয়, পরীক্ষার সময়, আর আমি তখনও বাচ্চা, তাই আমাদের আর সে সময় যাওয়া হয়ে ওঠেনি। মনের মধ্যে একটা আক্ষেপ ছিল। যত বড় হয়ে উঠতে থাকি তত আমার গাছপালা, পশু পাখি, আকাশ বাতাস, মাটি, বৃষ্টি এসব কেমন ভালো লাগতে শুরু করে। আমার খুব গ্রামে যেতে ইচ্ছে করে।